এই দুনিয়ার জমিনে চিরদিন থাকার জায়গা নয়, চিরদিন থাকার জায়গা নয়। আমরা ইমানদার বিশ্বাস করি থাকবো না, চলে যাব। কিন্তু চলে যে যাব, প্রথম স্টপেজটা কবর। قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আপনার আমার পয়গম্বর বলেন, কবর হয়তো জান্নাতের একটা বাগান হবে, আর না হয় জাহান্নামের একটা গাড়া হবে। কবর হয়তো জান্নাতের একটা বাগান, আর নইলে জাহান্নামের একটা গর্ত। মুহাদ্দিসিনে কেরাম প্রশ্ন করেছেন, অনেক মানুষের অন্তরে প্রশ্ন আসতে পারে, এই পৈলনপুর এলাকায় একটা কবরস্থানের মধ্যে হাজার হাজার মানুষ দাদার আমল থেকে যত মুর্দা হয় সব মুর্দা একই জায়গায় মাটি হয়। এই একটা গুরুস্থানের মধ্যে আমাদের দাদার আমল থেকে মানুষদেরকে দাফন করা হয়। হুজুর, এইখানে জান্নাতের বাগান জাহান্নামের গর্ত কেমনে হবে একটু বুঝাইয়া দেন। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, হয়তো কারোর জন্য জাহান্নামের গর্ত হবে আর নইলে জান্নাতের বাগান হবে। বুঝাইয়া দেওয়ার জন্য সহজ একটা উদাহরণ দিয়েছেন। একই একটা রুমের ভিতরে দুইজন মানুষ পাশাপাশি বিছানায় ঘুমোচ্ছেন, পাশাপাশি বিছানায় ঘুমাইতেছেন, একই রুম। দেখতে দেখা যায় দুজন মানুষ ঘুমাইতেছেন, দুইজন মানুষ ঘুমে বিভোর ঘুমে, কিন্তু দুইজন স্বপ্ন দেখতেছেন দুই রকম। একজনের স্বপ্নে দেখেন সাপে তারে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে গিয়া একটা জায়গায় থামছে, ওই জায়গায় গিয়ে দেখে পাশে একটা বাঘ বসা। ওইখান থেকে আল্লাহর বান্দা দৌড় দিয়েছে। তার স্বপ্নটা কি শান্তির না কষ্টে? আওয়াজ দিয়ে এখন শান্তির না কষ্টে? পক্ষান্তরে যেই মানুষটা ঘুমিয়ে আছেন, উনি স্বপ্নে দেখেন ফুলের একটা বাগানে ঢুকছেন। ওই ফুল বাগানের মাঝে মাঝে ছোট ছোট ফলের গাছ, আপেল গাছ, পেয়ারা গাছ, সুগন্ধি চতুর্দিক থেকে ফুলের ঘ্রাণে মোহিত হয়ে আছে। আদরের বিবি শরবতের গ্লাসটা নিয়ে পিছনে পিছনে ঘুরতেছে। মনের আনন্দে একটা জায়গায় বসে শরবত খাচ্ছেন, বিবির সাথে গল্প করছেন। উনার স্বপ্নটা যে এটা কি কষ্টের না সুখে? একই রুমে কিন্তু ঘুমোচ্ছেন, পাশাপাশি শুয়ে আছেন। দুইজনের ঘুমের হালতটা, দুইজনের অবস্থা কি একরকম না ভিন্ন ভিন্ন? ঠিক তেমনি ভাবে ইমানদার মুসলমান, একই কবরস্থানে দাফন করেন না কেন, কবরের জগৎ আল্লাহই ভালো জানেন। আল্লাহু আ'লাম কেমন হবে, আল্লাহ কেমনে রাখবেন এটা আল্লাহই ভালো জানেন। মুসলমান ইমানদার ভাইরা আমার, তামাম সৃষ্টি জগতের মধ্যে আমরা যা কিছু দেখি বা না দেখি সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মহান হুকুমের মাধ্যমে সৃষ্টি করে ফেলেছেন। আল্লাহ শুধু বলেছেন কুন হয়ে যাও, তো ফায়াকুন হয়ে গেছে। বিশাল আসমান, একটা নয় দুইটা নয়, সাতটা আসমান আল্লাহ বানাইছেন হুকুমের মাধ্যমে। এইরকম সাত স্তরের জমিন স্থাপন করেছেন হুকুমের মাধ্যমে। তামাম দুনিয়াটাকে ভারসাম্য ঠিক রাখার জন্য জায়গায় জায়গায় বিশাল বিশাল পাহাড়গুলো বসাইছেন মহান আল্লাহর হুকুমের মাধ্যমে। এই সাগর মহাসাগরগুলো আল্লাহ সৃষ্টি করেছেন হুকুমের মাধ্যমে। গাছপালা তরুলতা দিয়ে দুনিয়া সাজাইছেন মানব সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য, তাও আল্লাহর হুকুমের মাধ্যমে। একটা পাতার ডিজাইন আর একটা পাতার সাথে মিল নেই, গাছের একটা পাতা আর একটা পাতার সাথে মিল নেই। তামাম দুনিয়ার সব বৃক্ষরাজি তরুলতা আল্লাহর একটা হুকুমই হয়ে গেছে। কিন্তু এই সাড়ে তিন হাত মাটির মানুষ, এই সাড়ে তিন হাত বডির মাটির মানুষটাকে আল্লাহ হুকুম দিয়া বানান নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুব যত্ন করে নয় মাস সময় লাগাইয়া তিল তিল করে আল্লাহ কুদরতি হাত লাগাইয়া বানাইছেন। এত আদর করেই মানুষ বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য নয়। কিন্তু মানুষ জাহান্নামে যাইবনি না যাইতো না? কেন যাবে? যে যিনি বানাইছেন তারই মানে না। মহান আল্লাহ পাক তাকে বানাইলেন, তার জন্য একটা জান্নাত বানায় রাখছেন, চির শান্তির জায়গা। আল্লাহকেই মানে না, আল্লাহ তো এই জান্নাত বিশ্বাস করে না, আল্লাহ এই জন্য তাকে দিবেন না। কেন দিবেন? পাওয়ার যোগ্যই তো সে নয়।
মহান আল্লাহ যে আমাদের জন্য জান্নাত বানাইছেন, এই জান্নাত হলো আমাদের লক্ষ্যবস্তু। আমরা সেই জান্নাতের যাত্রী। আমরা কোথায় যাচ্ছি? রুহের জগৎ থেকে রওনা দিলাম, মার গর্ভে আইসা একটা স্টপেজ নিলাম। বর্তমান সময়ে দুনিয়ার বাজারে আছি। দুনিয়ার বাজারে আমরা ব্যবসা করি, পরকালের ব্যবসা, পরকালের সামান তৈরি করি। চলনেওয়ালা যাচ্ছি, আমাদের গন্তব্য হবে একমাত্র জান্নাত। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই অন্তর সুখী হবে না। মহান আল্লাহ জান্নাত কেন বানাইলেন? কি কি নিয়ামত দিয়ে আল্লাহ জান্নাত বানাইছেন? খুব ভালো করে বুঝে রাখবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে নিয়ামত দিয়ে ভরপুর করেছেন সেই জান্নাত, এর মধ্যে একটা খুব ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে আমাদের মনে যা চায় সেই আশা পূরণ হয় না। আমাদের মনের আকাঙ্ক্ষা হলো চির যৌবন ধরে রাখতে চাই, কেউ বুড়া হইবার চায় না, ঠিক না ঠিক? কেউ বুড়া হইবার চায় না, ইচ্ছাকৃত কেউ বুড়া হইবার চায় না, কিন্তু হওয়া লাগে না লাগে না। মানুষের অন্তর মানুষের মনে চায় না বার্ধক্য আসুক, তাকে বার্ধক্যে স্পর্শ করুক, কিন্তু মনের এই আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার জায়গা তো দুনিয়া নয়। মহান আল্লাহ পাক মানুষের জন্য এই আকাঙ্ক্ষা পূরণের জায়গা বানাইছেন, সেই জায়গাটার নাম হইল জান্নাত। সেখানে মানুষ কখনো বৃদ্ধ হবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে আরেকটা বিষয় দিয়েছেন, আরেকটা আকাঙ্ক্ষা। আমরা চাই চির সুস্থ থাকার জন্য কখনো যেন কোনো রোগ বালাই আমাদেরকে স্পর্শ করতে না পারে। কেউ অসুস্থ হইবার চাই না, কিন্তু দুনিয়াতে অসুস্থ হওয়া লাগে না লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরের এই আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য একটা জায়গা বানায় রাখছেন, কোনদিন রোগ বালাই স্পর্শ করতে পারবে না, অশান্তি স্পর্শ করতে পারবে না। সেই মানুষের শান্তির জায়গাটার নাম হইল জান্নাত।
দুনিয়ার জমিনে আমাদের অনেক সময় মনে হয়, আমার মনে ছিল এই, আমার মনে ছিল এই। মানুষের মনে কত কিছুই থাকে, কিন্তু পূরণ তো আর হয় না। কারণ মনের আশা পূরণ হওয়ার জায়গা তো এই দুনিয়া নয়। মানুষের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য একটা জায়গায় আল্লাহ বানায় রাখছেন, সেই জায়গাটার নাম হইল জান্নাত। সেখানে মনে যা চাইবে সাথে সাথে পূর্ণ হবে। সেই জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা আশা আমাদের আছে না নাই? কিন্তু আফসোসের ব্যাপার হলো, আমরা ইমানদার যারা কাফের মুশরিক বেঈমান আল্লাহ মানে না, এদেরকে বাদ দিয়ে দিলাম। তারা দুনিয়াতে আছে, একদিন থাকবে না, ছিল না থাকবে না, এই এতটুকু ধারণা। কোত্থেকে আসছে এই বিষয়ে তাদের বিশ্বাস নাই, আর আমাদের আছে। রুহের জগৎ থেকে আমরা এসেছি, এটা বিশ্বাস করি, তারা করে না। একদিন দুনিয়াতে থাকবো না, কোথায় যাব? জান্নাতে। আর তারা একদিন দুনিয়াতে থাকবে না, কোথায় যাবে জানে না। এই জন্য এদেরকে নিয়ে আমাদের কোনো আলোচনা নাই। আমরা যারা বিশ্বাসী, বিশ্বাস করি যারা, যে রুহের জগৎ থেকে রওনা দিয়ে মা গর্ভ হয়ে দুনিয়াতে আছি, এখান থেকে আমাদের গন্তব্য হলো জান্নাত। এর মধ্যে সামনে স্টপিজ আছে, একটা স্টপিজের স্টপিজের নাম কবর। কবরের জগৎ আমাদের সামনে আছে না নাই? জবান খুলে আওয়াজ দিবেন, আছে না নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে আদেশ করেছেন, তোমরা বেশি বেশি জানাজায় শামিল হইবা, কবর জিয়ারত করবা, কবরের দিকে তাকাইবা, তাকাইলেই তোমাদের এই জায়গাটার কথা স্মরণ হবে। এমন কোন মানুষ নাই যেই মানুষ এই পরিস্থিতির শিকার হবে না। মসজিদের পালকিটা তো এমনই একটা পালকি যে এমন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি পালকিতে সোয়ার হবে না।
আল্লাহু আল্লাহু আল্লাহ।